শিকারীর জন্য রহমত এই হরিণের জন্য রহমত আল্লাহ আমাকে বানিয়েছেন কাঠটা রেখে কাঠটা কি করি এখন হঠাৎ করে রসুল ডিসিশন নিলেন এই শিকারী এক কাজ কর হরিণকে যেতে দে আমি নবী মুস্তফাকে আটকে রাখ আজকে আমাকে আটকে রাখ শিকারি হঠাৎ করে লোভে পড়ে গেলো চিন্তা করলো হরিণ বিক্রি করলে আর কত টাকা পাবো নবী মুস্তফাকে যদি বাজারে উঠায় অনেক সাহাবা আছে কোটি কোটি টাকা তাদের আছে ওই সাহাবারা আমার নবী অর্থাৎ আমাদের দয়াল নবীকে মুস্তাফা জানের রহমতকে খরিদ করে নিয়ে যাবে সেই মনে মনে খারাপ চিন্তা করতে লাগলো যে আজকে তো বাজার গরম হবে হরিণ বিক্রি করলে কত আর পাবো মানুষ বিক্রি করলে তখন দাস প্রথা কেনা বেচার সিস্টেম ছিল চিন্তা করলো আমার নবীকে বিক্রি করবে যখন এই খেয়াল করলো বলে ঠিক আছে রাজি হয়ে গেল হরিণকে ছেড়ে দিল নবীজি আটকে রইল তখন শিকারী মনে মনে মুসকি মুসকি হেসে বলতেসে আপনি তো ফেসে গিয়েছেন একবার শিকার চলে গেলে সেটা কি আর খাঁচায় ফিরে আসে আজকে তো আপনাকে চড়া দামে বিক্রি করবো মনে মনে যখন খুশি বলতেছে অনেকক্ষণ হয়ে গেল হরিণ তো আসতেছে না ঘন্টা দুয়েক হয়ে গিয়েছে আর আসবে না আপনার কিসমত খারাপ নবীজি মুসকি হাসি দিয়ে পথের দিকে যখন তাকালেন দেখে হরিণটা ধড়ায় ধড়ায় আসতেছে হরিণটা ধড়ায় ধড়ায় আসতেছে যখন হরিণ ধড়ায় ধড়ায় আসতেছে তখন শিকারি অবাক হয়ে তাকিয়ে আছে হরিণটা কাছে কাছে এসে আমার নবীর কাছে কাছে এসে দুইটা পাস সামনের দিকে দিয়ে তখন বলতেছে লাভবাই কি ya rasulullah ya rasulullah আপনার সাথে ওয়াদা করেছিলাম বেবাফা করি নাই ওয়াদা খেলাফ করি নাই চলে এসেছি আমার নবী বলতেছে এ হরিণ তুই চলে এসেছিস বাচ্চাদেরকে দুধ পান করিয়েছিস বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ করেছি তখন শিকারি বলতেছে শিকারির দিকে তাকিয়ে আমার নবী বলতেছে এ শিকারি এই হরিণকে তো বাজারেই বিক্রি করবি আমি নবী মুস্তফা কিনতে চাই আমার কাছে বিক্রি কর তখন শিকারি বলতেছে বেচা কেনা লেনা দেনা বাদ দেন আমাকে বলেন এই হরিণ যে আপনার সাথে কথা বলছে সেটা আমি কেমনে শুনতেছি তখন আমার নবী বলে কিছুক্ষণ আগে তোর দিলটা মুর্দা ছিল এখন আমি নবী মুস্তফার প্রেমে পড়েছিস এখন তোর কলকটা আল্লাহ জিন্দা করে দিয়েছে এখন তুই মাকলু কথা শুনবি এখন হরিণের কথাও শুনবি যখন এরকম কথা চোর শুরু হলো হরিণটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে কবুল করে নেন শিকারি বলতেছে আর হরিণ কি বেচবো যান হরিণ কি আপনাকে হাদিয়া করে দিলাম আমার মা বাবা ফিদা কাউমি ও আবিকা ইয়ার আসুলাল্লাহ আমার মা বাবা আপনার কদমে করবান এই হরিণটা কি জিনিস যান হাদিয়া করে দিলাম সকার তখন শিকার শিকারি দুজন জড়িয়ে ধরে কান্না করছে শিকার শিকারকে ধরিয়ে যখন হরিণ ওই শিকারিকে জড়িয়ে ধরে কান্না করছে আমার নবী মুস্কি মুস্কি হাসতেছে যে প্রেমের মিলন মেলা হয়ে গিয়েছে এখন শিকারি বলতেছে ও রাসূল আপনাকে চিনতে পারি নাই আমাকে ক্ষমা করেন এখন শিকারি আমার নবীর কদমে পড়ে তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে আমাকে কলমা পড়ান নুরের সেই দাওয়ারটা দেন আমি সেই এক আল্লাহ হতে চাই আমাকে সেই কালমার দাওয়ারটা দেন যখন নবী কালমা পড়িয়ে দিলেন এখন কালমা পড়িয়ে সেই কাফের থেকে সাবি হওয়ার পর হয়তো বা তার মুখ দিয়ে হচ্ছিল ইয়ে নাজ ই আন্দাজ আমারে নেহি হতে আগার ঝোলি মে টুকরে মুস্তফা তুমারে নেহি হতে মিলতি

যা তোর কাছে ফিরে যা তখন হরিণ হয়তো নাস্তে নাস্তে নাচতে আর রাগ করছিল যে আমার নবীর প্রেমে পড়ে সে আমতি হান পাগল পাড়া হয়ে তত হতবা বা ইয়ারাসুল্লাহ ইয়া হাবি বল্লা বলে চিৎকার দিয়ে কাঁদছিল আমার নবী হয়তোবা বা তাদের দিকে তাকিয়ে বলতেছিল হা হা এই উম্মদদেরকে বড় ভালোবাসি যারা আমার নবীকে চোদ্দশো বছর পরও মহাপত করবে কতম করে বলছি আজকে ঘুমাতে যাবেন এইখানে দুনিয়ার চোখটা যখন বন্ধ হবে কিসমতের চোখটা যদি আল্লাহ খুলে দেয় আজকে এই